Dubrajpur পৌরসভার ব্যস্ততম জায়গা পাকুড়তলা মোড়, বাজারে ঢোকার একমাত্র রাস্তা। আর এই মোড়ে বিশাল আকার অসুস্থ গাছের একটি ডাল ঝড়ে ভেঙে যেভাবে ঝুলছে, তাতে যে কোনো সময় ঘটে যেতে পারে বড়সড় দুর্ঘটনা। কেননা বছর কয়েক আগে ঠিক একই জায়গায় গাছের ডাল ভেঙে পড়ায় গুরুতর আহত হয় এক কিশোরী। শেষ পর্যন্ত প্রাণ যায় ওই কিশোরীর। গাছটির আশেপাশে একাধিক ওষুধের দোকান রয়েছে, মিষ্টির দোকান, বহু মানুষের আনাগোনা। ডালটি যে কোনো মুহূর্তে ভেঙে পড়তে পারে, তাই আশঙ্কায় ও আতঙ্কে দিন কাটাচ্ছেন স্থানীয় ব্যবসায়ীরা। লিখিতভাবে না জানালেও মৌখিকভাবে পুলিশ কর্মী ও বিদ্যুৎ দপ্তরের কর্মীকে জানিয়েছেন স্থানীয় ব্যবসায়ীরা, কিন্তু কোনো লাভ হয়নি।
হয়েছে বেশ কিছুদিন আগে থাকতে হয়েছে এটা, মানে এর আগে এরকম এখানে একটা অ্যাক্সিডেন্টও হয়েছিল। তখন এরকম একটা ডাল এখানে একটা বাচ্চা মেয়ের মাথায় পড়ে গিয়ে সেই মেয়েটাকে অনেক মারা গেছিলো। তারপরে এটা অনেকদিন আগেকার ঘটনা। তারপরেও এটা এইটাই এখন এই ডালটা এটা বেশ কিছুদিন থেকে এরকম হয়ে আছে। এটা আমরা মানে প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করেছিলাম, সিভিক দিকে অনেকবার বলেছি, তারাও দেখেছে। আমি ইলেকট্রিক ডিপার্টমেন্টে পার্সোনালভাবে বলেছিলাম, হ্যাঁ এখানে গাড়িগুলো পেরিয়ে যায়, ওদিকেও দেখি দেখিয়েছি। ওরা বলছে হ্যাঁ অনেক উঁচু, কী করে চাপবো, এরকম নানা রকম কথা বলেছে। কিন্তু ব্যাপারটা হয়ে যাচ্ছে, এটা যদি আজ কোনো দুর্ঘটনা ঘটে যায় তখন তো আর এই অজুহাতগুলো চলবে না যে এই এত উঁচু ডালটা খুলে নেওয়ার কোনো উপায় ছিল না। তখন তো যদি কারোর মাথায় পড়ে আর পড়ে, তার তো যদি কোনো ক্ষতি হয়ে যায়, সেটা ক্ষতিটা হয়েই যাবে। এবারে এটা অনেকবার জানিয়েছি, কিন্তু কোনো রকম কোনোভাবেই কোনো স্টেপ নেয়নি, কোনো কিছু হয়নি। হ্যাঁ, সেরকম কিছু হয়নি এখনো পর্যন্ত। তবে এখন তো হামেশাই এই জ্বর ঝড় এটা লেগেই রয়েছে। তো যে কোনো দিন যদি এভাবে পড়ে যায় তাহলে কিন্তু একটা বড় ধরনের দুর্ঘটনা ঘটে যেতে পারে। কারণ এখানে এখন সবসময় একটা ঘিঞ্জি হয়েই থাকে, দুর্ঘটনা যে কোনো কিছু তো একটা হয়ে যেতে পারে। ধরুন এখানে মানুষ দাঁড়িয়েই থাকে, জ্যাম লেগে থাকে, কোনো সময় যদি কিছু হয়ে গেল, যে যদি কারোর ক্ষতি হয়ে গেল, যদি কারোর প্রাণনাশ হয়ে গেল, সে তো চলে যাবে। হুম, সেটা তো তখন আর কোনো ইয়ে হবে না।
অতীতে গাছের ডাল ভেঙে এক কিশোরীর প্রাণ গেলেও এ বিষয়ে প্রশাসন এখনও উদাসীন।